আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি calculator ব্যবহার করে কিভাবে সমীকরণ সমাধান করা যায়, এক চলক বিশিষ্ট, দ্বিচলক বিশিষ্ট ও ত্রিচলক বিশিষ্ট সমীকরণগুলো কিভাবে আমরা সমাধান করে তার মধ্যে থেকে এক্স এবং ওয়াই এবং জেড এর যে চলকগুলো আছে সেই চলকগুলোর মান আমরা কিভাবে খুব শর্টকাট বের করতে পারি তা নিয়ে তোমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা সবাই ভিডিওটা দেখবে এবং যার যার পক্ষ থেকে তোমরা সবাই উপকৃত হবে এবং পরীক্ষা আনসার করতে পারবে। আশা করি ভিডিওটা তোমরা তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। স্কিপ করলে তোমরা কিছু বুঝতে পারবে না। সাথে ক্যালকুলেটর নিয়ে বুঝতে পারলে আরও বেশি বেটার হয়। তুমি তোমরা প্র্যাকটিস করে দেখবে এবং তোমাদের যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা দেখবে। বিশেষ করে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে আসো তাদেরকে বিশেষ করে আমি বলতেছি, তোমাদের পরীক্ষায় এই ধরনের বেশিরভাগ এমসিকিউগুলো হয়ে থাকে। যেমন এক্স ওয়াই এরকম দুইটা সমীকরণ থাকে, দুইটা সমীকরণ থেকে আমাদের যে চলকগুলো থাকে সেই চলকগুলো কি করতে হয়, বের করতে হয়। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তো এখানে দেখতেছো প্রথমে আমাদের আছে দ্বিচলক বিশিষ্ট এক্স এবং ওয়াই দুইটা চলক আছে। সেই প্রথমে আমরা দেখব দ্বিচলক বিশিষ্ট সমীকরণ থেকে কিভাবে এক্স এবং ওয়াই এর মানটা বের করা যায়। এরপরে আমরা দেখব দুই নম্বর আছে কি ত্রিচলক বিশিষ্ট, যেমন এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, এই তিন চলক বিশিষ্ট সমীকরণ থেকে আমরা কিভাবে এক্স ওয়াই জেড এর মান বের করতে পারি তা তোমরা দেখবে। এর জন্য তোমাদের কি প্রয়োজন, এর জন্য তোমাদের প্রয়োজন একটা ক্যালকুলেটর প্রয়োজন। আশা করি এই এখানে একটা ক্যালকুলেটর তোমরা দেখতেছো, এই জন্য ক্যালকুলেটরটা আশা করি তোমাদের প্রত্যেকের কাছে আছে। এখন তো এই ক্যালকুলেটর প্রসেসটা আমাদেরকে জানতে হবে। প্রসেসটা জানলে আশা করি আমরা প্রত্যেকে অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো এখন দেখো ক্যালকুলেটরটা প্রথমে কি করতে হবে, অন করতে হবে। তো প্রথমে অন করে নিলাম, আমার সাথে সাথে তোমরা অন করে নিবা। তারপরে কি করতে হবে, এরপর ধাপগুলো দেখো আমাদেরকে মুড বাটনটা তোমরা এখানে দেখতেছো, মুড বাটনটা আমাদের কি করতে হবে, প্রেস করতে হবে। যে কতবার প্রেস করব, তিনবার প্রেস করব, এক দুই তিন। দেখো এখানে তিনবার প্রেস করার ফলে আমাদের দেখো equation নামক একটা অপশন আছে, ই কিউ এন। দেখো এখানে equation নামক একটা অপশন আছে, সেটা কোথায় আছে, এক নম্বর আছে। তাহলে আমরা কি করব, একে প্রেস করব, ওয়ানে প্রেস করলাম। তারপরে দেখো আননোনস যে শব্দটা আছে লেখা, আননোনসের নিচে টু আছে, থ্রি আছে। এটার মানে কি, আমরা যখন দ্বিচলক বিশিষ্ট সমীকরণের সমাধান বের করব তখন আমরা টু প্রেস করব, যখন আমরা ত্রিচলক বিশিষ্ট সমীকরণের সমাধান বের করব তখন আমরা কি বের করব, থ্রি প্রেস করব। এখন দেখো প্রথমটা আছে কি দ্বিচলক বিশিষ্ট এক্স এবং ওয়াই, এখানে জেড নেই, অর্থাৎ দুইটা চলক আছে, তার মানে আমরা কত প্রেস করব, দুইয়ে প্রেস করব। তাহলে আমরা কত প্রেস করলাম, দুই প্রেস করলাম। তাহলে দেখো এ ওয়ান, এর আগে একটু বলে নেই তোমাদেরকে, এটা হলো এ ওয়ান, এটা হলো এ টু, এটা এটা হলো এ ওয়ান, এটা হলো বি ওয়ান, এটা হলো সি ওয়ান, এটা হচ্ছে A two B two C two. তাহলে দেখো এখন আমরা বের করব এ ওয়ান এর মান চাইছে, এ ওয়ান মানে কত, এখানে চলক, অর্থাৎ চলকের তো আমাদের এখানে বসানো যায় না, চলকের পাশে স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা হিসেবে আছে কি কিছু দেখতেছি না, তার মানে ওয়ান আছে, কোনো কিছু না থাকা মানে কত আছে, ওয়ান আছে, ওয়ান প্রেস করলাম। তারপরে দেখো এখানে ইকুয়াল বাটনটা প্রেস করতে হবে, এরপরে ইকুয়াল বাটনটা প্রেস করলাম। তারপর দেখো এটা বলছি বি, তাহলে বি ওয়ান, বি ওয়ান চলকের পাশে কত আছে? ফোর আছে, তাহলে আমরা কত প্রেস করব? ফোর প্রেস করলাম। তারপরে ইকুয়াল বাটনটা প্রেস করলাম। তারপরে দেখো ইকুয়ালের পরে যে সংখ্যাটা আছে, দেখো যে পূর্ণ সংখ্যাটা আছে সেটা হলো আমাদের সি এর মান। তাহলে দেখো সি ওয়ান অর্থাৎ এক নম্বর যেহেতু প্রথমটার জন্য, তাহলে সি ওয়ানের মান কত আছে? ইলেভেন আছে, তাহলে আমরা কি করলাম? ইলেভেন টু প্রেস করলাম। তারপরে দেখো এ টু চাইছে, এ টু মানে কত? এটা হচ্ছে এ টু, এটা হচ্ছে এ থ্রি, এটা হচ্ছে এ টু, এটা হচ্ছে বি টু, এটা হইলো সি টু। তাহলে দেখো এ টু এর মান কত? এক্স এর পাশে চলক কত, এক্স চলকের পাশে কত আছে? পূর্ণ সংখ্যা ফোর আছে, তাহলে আমরা ফোর প্রেস করলাম, ইকুয়াল দিলাম। আবার চাইছে কি বি টু, বি টু অর্থাৎ এটার মান চাইছে, এর আগে কি আছে? কোনো কিছু নাই, মানে কত আছে? ওয়ান আছে, তার আগে কি চিহ্ন আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান থাকলে সেটা অবশ্যই আমাদের কি করতে হবে? দিতে হবে। তাহলে কত আছে? মাইনাস ওয়ান আমরা কি করলাম? প্রেস করলাম। তারপর দেখো সি টু, সি টু এর মান কত? এখন এখানে লক্ষ্য করে দেখো এটা হলো সি, সি এর মান কত? সি এর মান হলো টেন, তাহলে আমরা কি করলাম? টেন প্রেস করলাম। তাহলে এখন দেখো এক্স এর মান চলে আসছে আমাদের। দেখো এখানে ক্যালকুলেটর স্ক্রিনে তোমরা কি দেখতেছো? এক্স দেখতেছো, এক্স এর মান কত? থ্রি, তাহলে আমাদের এই এক্স এর মান কত হবে? থ্রি হবে। এরপরে দেখো আমরা যদি আবার ইকুয়াল বাটনটা প্রেস করি, ওয়াই এর মান চলে আসছে, কত আসছে? টু, তাহলে দেখো এক্স এর মান টু থ্রি, ওয়াই এর মান কত? টু। খুব সহজে বের করে নিলাম। এরপর আমরা এটা মুছে ফেলি, এটা আমরা এই এখন এই মানটা আমরা কিভাবে মুছে ফেলবো? ইকুয়াল, তাহলে দেখো অল বাটনটা, শিফট বাটনটা প্রেস করে মুড বাটনটা প্রেস করলে অল লিখলে আমাদের থ্রিতে চলে আসবে। থ্রিতে প্রেস করলে তারপর আমাদের সমস্ত মানগুলো কি হলো? রিসিপ্ট হয়ে গেল। এখন আমরা তিন চলক মানটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তিন চলকেরটা ঠিক একই রকমভাবে মুড বাটনটা প্রেস করবো তিনবার, তারপরে ইকুয়েশন অনে আসবো, আসলে দেখো টু থ্রি, এখন থ্রিতে প্রেস করবো। কেন প্রেস করবো? এখানে দেখো আমাদের এখানে তিন চলক বিশিষ্ট আছে, এক্স ওয়াই জেড, তিনটা চলক যেহেতু আছে তার মানে আমরা কততে প্রেস করবো? থ্রিতে প্রেস করলাম। তারপর দেখো এটা হচ্ছে A one B one C one D one, তারপর হচ্ছে কি A two B two C two, তারপর হচ্ছে ডি টু, এটা হচ্ছে কি, আর তারপর হচ্ছে A three B three C three D three. তাহলে এভাবে আমরা করে নিলাম। এ ওয়ানের মান চাইছে কত? এ ওয়ানের মান এখানে দেখো এক্স এর পাশে চলক কত আছে? টু আছে, টু প্রেস করে দিলাম। তারপর বি ওয়ান, বি ওয়ানের পাশে চলক পূর্ণ সংখ্যা কত আছে? থ্রি আছে, তাহলে থ্রি প্রেস করলাম, ইকুয়াল দিলাম। সি ওয়ান চাইছে, তাহলে সি ওয়ান চলকের পাশে কত আছে? ফোর আছে, ফোর প্রেস করলাম। তারপর ডি ওয়ান, ডি ওয়ান বলতে ইকুয়ালের পরেরটা কত আছে? তাহলে দেখো ডি ওয়ানের পাশে আছে টুয়েলভ আছে, তাহলে আমরা কি করলাম? টুয়েলভ প্রেস করলাম। তারপর দেখো এ টু, এর পরটা এ টু, এর নিচেটা হবে কি এ থ্রি, তাহলে এ টু কত আছে আমাদের চলকের পাশে থ্রি আছে, তাহলে থ্রি প্রেস করলাম। বি টু কত আছে? মাইনাস টু, দেখতেছো তোমরা এখানে মাইনাস টু লিখে প্রেস করলাম। সি টু, সি কত আছে? সি টু, তাহলে দেখো কত আছে? ফাইভ, তাহলে ফাইভ প্রেস করলাম। তারপর ডি টু, ডি টু কত আছে? ফোর আছে, ফোর প্রেস করলাম। এরপর দেখো এ থ্রি, এ থ্রি আবার কোনটা? এটা এ থ্রি, তারপর আছে B three, C three, D three. তাহলে দেখো এ থ্রির পাশে চলকের কত আছে? মাইনাস ফোর, তাহলে minus four equal D three, B three কত আছে? বি থ্রি তিন নাম্বার লাইন যেহেতু বি থ্রি, তাহলে কত আছে? শুধু থ্রি আছে, শুধু থ্রি প্রেস করলাম। সি থ্রি, তাহলে সি থ্রি কত আছে? শুধু থ্রি আছে, তাও আবার থ্রি প্রেস করলাম। তারপরে ডি থ্রি কত আছে? ডি থ্রি ফাইভ আছে আমাদের, তাহলে ফাইভ প্রেস করলাম। তাহলে দেখো আমাদের এক্স ওয়ানের চলক এক্স এর মান কত চলে আসছে? এক্স এর মান আমাদের ওয়ান চলে আসছে। তাহলে দেখো খুব সহজে বের করে নিতে পারলাম। ওয়াই এর মান কত আছে? ওয়াই এর মান হলো আমাদের, এখন এটা আবার ইকুয়াল বাটনটা প্রেস করলে ওয়াই এর মান চলে আসবে, কত আসছে? টু আসছে। আবার এখন দেখি জেড এর মান কত আসে, আবার ইকুয়াল বাটনটা প্রেস করলে জেড এর মান ওয়ান। তাহলে দেখো তিনটা চলক বিশিষ্ট এবং এক চলক বিশিষ্ট, দ্বিচলক বিশিষ্ট, ত্রিচলক বিশিষ্ট সমীকরণের সমাধান আমরা খুব সহজে বের করতে পারছি। আশা করি তোমাদের সবার উপকৃত হয়েছে। যদি উপকৃত হয়ে থাকো, তোমরা যারা চ্যানেলে নতুন আছে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। আশা করি তোমরা সবাই উপকৃত হয়েছে। উপকৃত হলে তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবে।